রাস্তায় চাকরি প্রার্থীরা দিনের পর দিন যারা চাকরির দাবিতে প্রশ্ন তুলছেন একের পর এক প্রতিশ্রুতি তারা পেয়েছেন এমনকি এস এল এসসি চাকরি প্রার্থীরা তো খোদ মুখ্যমন্ত্রী তরফ থেকেও প্রতিশ্রুতি পেয়েছিলেন তারপর বছরের পর বছর কেটে যাচ্ছে শুধু চাকরিটা হচ্ছে না বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হওয়া এবং তাদেরই হস্তক্ষেপে একাধিক তদন্ত এবং একাধিক দুর্নীতির সামনে তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করছেন আজকে পূর্ব বর্ধমান থেকে আদালত শূন্য পদ পূরণের সুযোগ দিক কি বলছেন তিনি শুনুন কিন্তু কোর্ট কেসে আটকে রেখে দিয়েছে এই সিপিএম বিজেপির কয়েকটা পান্ডা সিপিএম কংগ্রেস বিজেপি রাম বাম সব তাই ইয়াং ছেলেদের চাকরি বাকরি আটকে রেখে দিয়েছে তা না হলে প্রায় ষাট সত্তর হাজার ছেলে মেয়েরা শুধু স্কুলে চাকরি পেতে মনে রাখবে রেডি করে বসে আছি আওয়াজ তুলুন আমরা চাই যদি কোথাও অন্যায় হয়ে থাকে কোর্ট রেক্টিফাই তো চাকরি পাবেন